দেখছো, হাতে ধরতে পারবা তো?
পুঁই শাক দে, শাক দেখতে
ধরো দেখি একটা।
ওই দুটো তোমার হাতে না, ওটা ওটা চিপে খাই নিবে।
আর মুখের দেখা
এত হাত ধরে দেন, এই যে যে তো এই তো
টান দিলে কাটতে পারবে না।
দাদা খালি এক দুই তিন
ধরো দেখি একটা একটা হাতে ধরো, যে নানি হাতে ধরেছে, এমনি আগায় দাও দেখি হাতটা।
না, আরে ওকে হাত তো চিমটে দিবে পাগল।
এগুলো কাটবো কি করে?
ধরো ধরো। হ্যালো গাইস, দেখুন আপনারা আন্টি এসব কি করতেছে এগুলা। আন্টি কি এগুলা? কি কাঁকড়া? দেশি কাঁকড়া?
মুখাগড়া মুখাগড়া।
কি কাঁকড়া? মো কাঁকড়া।
হুম,
এগুলা কি করে খাবেন?
এই পেঁয়াজ দেবো রাখবেন খায়, আবার হ্যাঁ পুঁই শাক পুঁই শাক দিয়ে খাওয়া যায় না।
শুধু পেঁয়াজ দিয়ে তরকারি দিয়ে খাওয়া হয় না? বাবা কেমনে ধরছে, একটু ভয় লাগতেছে না? ফুটেও দিচ্ছে না না কিছু?
আসলে আন্টি সাহস কি দেখছো,
আমার বাড়ি এলাকায় আমার বাড়ি তো
কত সাহস, আমরা ভয়ে হাত দিয়ে পারবো না,
আমাদের ওইদিকে এমনি পুকুরেতে মাছের সঙ্গে ওঠে, আমরা ফেলে দেই।
তাই বড় কাকড়া
ভয়ে ধরা পারি না আন্টি।
এই যে আন্টি কাঁকড়াগুলো বাসে বাসে রাখছে, এই যে পাতিল ভরা। বৌদি কোথায়? রিধি ঘুমাইছে?
না
এটা কি আজকে রান্না করবেন?
না,
কাটতেছেন যে?
ফ্রিজে ছিল না, এবার ফ্রিজে না ছিল নষ্ট হয়ে যায়।
গন্ধ উঠে গেছে তো।
হুম, ফ্রিজে ছিল আর নষ্ট হবে না।
কালকে তো কি সুন্দর নড়তেছিল, আজকে নড়েও না।
আর তুই নড়বে কি মরে কি না?
আরে মরে গেছে সব, আর খাওয়া নেই তো, খাওয়া নেই এই জন্য খাবার দিয়ে লাগবে না, পানি খায় নাই, নিঃশ্বাস আটকে গেছে।
আর এই যে লাফাই রয়েছি, লাফাই মরে কি লাফাই না দেখলে মরতো না, বড় রয়েছি বলতে তার না তা কার পটে
আন্টি এর থেকে বড় বড় ওগুলাও খান না?
হুম, ও তো এতে পাওয়া যায় না, তো এতে পাওয়া যায় না।
বড়গুলো বেশি ভালো লাগে। আপনাদের ওই জায়গাতে সামুদ্রিক গুলা পাওয়া যায়?
আমাকে তো সব না পাওয়া যায়, এরকম বড় বড় কাড়া আছে, এরকম ঠ্যাং মোটা।
বাবা রে তাই দেখছেন আপনি ধরতেছেন কিভাবে, আর আমরা যদি খালি হাত দেই না, দেখবেন যে ওই যে সিমটা দিয়ে হাতে ফুটে দিতে গা।
আমরা আগে পাইলে না লাঠি দিয়ে পা দিয়ে পিষায় মারতাম।
হ্যাঁ দেখছো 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 বাপরে, দেখছো কিভাবে ধরতেছে। সংকট, ওরা ধরতে গেলে যে তখন কয়টা যে চিমটে দিত আন্টি হাতে, দেখেন সাবধানে।
আউ,
তোহা তো ভয়ে অনেক দূরে যায় দাঁড়িয়ে আছে, তোহা অনেক ভয় করে আন্টি, বুঝছেন?
ওই ওই দেখা না, ওরা তো ছোটবেলা তো দেখি না। এই তো এই খোলে গেল তো, এই যে এই গেল, হুম, এই
এই যে ঘেলু বের হয়েছে না, বের করতে হয় এগুলা।
এই যে এগুলা এগুলা আন্টি, হ্যাঁ
হ্যাঁ, এই এই ফেলে কুটি, এই ফেলে কুটি,
ওগুলা না বের করলে ওগুলাই নাকি ওদের পায়খানা মাথার ওখানে থাকে না, পেটের কোনো জায়গায় থাকে।
ওই যে মানে চিংড়ি মাছের মতো না?
হ্যাঁ
হুম, এই ফেলে কুটতে, এই ফেলে কুটি
তাহলে আজকে রান্না হবে না নাকি আন্টি?
না, এইবারে এইবারে ফুটে
ও
এগুলো ফেলে দিতে হয়।
হ্যাঁ, সব পরিষ্কার করে ফেলাই দিই, এরকম থাকতো, হুম,
হুম।
হুম।
এরকম থাকতো।
আর বড় কাঁকড়া হলে যেগুলো পাও তো কি সুন্দর ভাজে খাওয়া হয়তো।
আন্টি আন্টি বড় একটা তোলেন দিনে দেখি একটু।
হুম,
দেখছো দেখছো দেখছো, রে বাপ,
তো আর দেখছো, ধরতে পারবা না? কথা বলো, ধরতে পারবা? হাতটা ধরো দেখি একটা, দাও।
তোকে লাগানো ফুটাকে
দেখো না ওটা চোখ দেখো না, নানি ভয় পাচ্ছে না, তুমি একটা হাত দাও, দাও।
তোমার হাত দিলে তোমার চিমটি দিবে।
ঠিক আছে, এইটা দেখতে হবে।
এই যে এই এগুলো দিয়ে আমার কামড় দিবে, চিপে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে আমরা ধরে, বুঝছো?
অক্টোপাস এরকম
অক্টোপাস, তুমি অক্টোপাস দেখছো কখনো?
অক্টোপাস এরকম, হ্যাঁ।
দেখছি।
মাহি আসে নাই কেন?
মাহিকে আমি জোর করছি, ও আসে না, কাইনা একবার পুরা ঘর মাথা উঠে।
তোমার দেখা তো রাফি আসতেছে নাকি, একসাথে সবাই পড়াবো যাও। এই তো আমার প্রাইভেট স্টুডেন্টরা চলে আসছে, আমি আর কাঁকড়া কাটা দেখতে পারলাম না।